আপনারা সবাই জানেন আমি মালয়েশিয়ান প্রবাসী। মালয়েশিয়ার প্রাকৃতিক সৌন্দর্য ও পরিবেশগত অবস্থা আপনাদের মাঝে তুলে ধরবো। আর দেখতে চাইলে আমার সঙ্গেই থাকুন। পিছনে বাসাটিতে আমি থাকি। আমি আমার বাসার আশেপাশের পরিবেশটা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। সো আপনারা দেখতে চাইলে চোখ রাখুন পর্দায়। আমার বাসার সাথেই সুন্দর একটি বাস্কেটবল খেলার মাঠ আছে। তার পাশেই বাচ্চাদের খেলার জন্য একটি সুন্দর একটি মাঠ আছে। এখানে প্রতিদিন বাচ্চারা খেলতে আসে। আমরা যদি তার পাশে একটু এগিয়ে যাই, চারপাশে সুন্দর সুন্দর গাছ, তার পাশে বসে থাকার মতো সুন্দর সুন্দর বেঞ্চ রাখা আছে। বিকালবেলা আমাদের বাসার প্রতিটি ফ্ল্যাটের লোকজন এখানে আসে, বসে থাকে, সময় পার করে। একটু সামনেই আমরা দেখতে পারবো আমার সবচেয়ে পছন্দের একটি সুইমিং পুল। এখানে আমি প্রতিদিন সময় পেলে চলে আসি, সুইমিং পুলে বসে থাকি, গোসল করি। আপনাদেরকে সামনের দিকটা দেখানোর একটু চেষ্টা করব। সুইমিং পুলের চতুর্দিকে বসে থাকার মতো বেঞ্চ দেওয়া আছে, ছাউনি দেওয়া আছে। আর সুইমিং পুলের ওপারেই একটি রেস্টুরেন্ট আছে। এখানে বসে আমরা প্রতিনিয়ত আমাদের খাবারগুলো খেয়ে থাকি। তারপর একটু সামনে এগিয়ে যাব, সুইমিং পুলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। সামনে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে দেখানোর মতো, চোখ জুড়ে যাওয়ার মতো জিনিস আছে, আপনারা চোখ রাখুন। আমার পাশে দেখতে পাচ্ছেন বিদেশি জাতীয় বাঁশ। এগুলো আসলে ছোট জাতের বাঁশ গাছ, এগুলোর থেকে আর বড় হয় না, এইটুকু সাইজ সাইজেরই থাকে। আমরা একটু সামনে এগিয়ে যাব। এগিয়ে গেলে আমি পাশেই দেখতে পাবো ঝর্ণা, ছোট ছোট একটি ঝর্ণা, অনেক সুন্দর রং বেরঙের কালার হয়ে থাকে। রাত্রেবেলা এখানে অনেক লাইটিং হয়, সুন্দর লাগে দেখতে। আমরা যদি আর একটু সামনে এগিয়ে যাব, দেখেন একটি সুন্দর রঙের একটি গাছ দেখতে পারলাম। জানি না এই গাছের নাম কি, ফুলটা অনেক সুন্দর গাছে, দেখে মনটা জুড়িয়ে যায়। তার সামনে যদি চলে যাই, আমি দেখতে পাবো আরেকটি ঝর্ণা। এই ঝর্ণাটা আমাদের বাসার সাথেই। এই ঝর্ণা কৃত্রিম ঝর্ণা। এখানে আবার মাছ রাখা আছে, ছোট ছোট মাছ আছে এখানে, আপনারা দেখতে পাবেন ছোট ছোট মাছ। মাছগুলো এখানে সবসময় থাকে।
আর ঝর্ণার পাশে আছে, এটা হলো জিম সেন্টার। এখানে আমরা সবাই ব্যায়াম করতে আসি অবসর সময়ে। আমাদের ফ্ল্যাটের আমাদের বিল্ডিংগুলো আছে, সবাই এখানে অবসর সময় পেলে এখানে।
মালয়েশিয়ার একটা বিশেষত্ব হলো এদেশে প্রতিটা বাড়ির সামনেই অসংখ্য অসংখ্য ফুলের গাছ থাকে, যা মালয়েশিয়ার বাড়িগুলোকে আরো অনেক সুন্দর করে তোলে।
সামনে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম রাস্তার মধ্যে কতগুলো কবুতর খাবার খাচ্ছে। মন চাইলে একটু ধরে দেখি, কিন্তু ধরা তো সম্ভব না, ধরতে পারলাম না, কোনো সমস্যা নাই। কিন্তু পাশে আর একটা ঝর্ণা আছে, ঝর্ণা কাছে যেতে দেখলাম একটা কবুতর এসে এখানে বসে একটু পানি খেবে ভাবছিলাম, কিন্তু আমাকে দেখে আবার উড়ে চলে গেল। সো এই ঝর্ণাটা অনেক সুন্দর, এখানে কোনো মাছ নাই। সো আমি যদি রাস্তার বাইরে যাই, এখানে প্রতিটি বাড়ির সামনে এরকম ফুল গাছ থাকে। এমন কোনো বাড়ি নাই যে বাড়ির সামনে ফুল গাছ নেই, মানে বাড়িগুলো সাজানো হয় ফুলে ফুলে সাজানো থাকে সবগুলো, অনেক সুন্দর লাগে এই বাড়িটা। সামনে আর একটু আগে গেলে আরেকটা বাড়ির সামনে দেখবো বাগান বিলাস গাছ, এটাও অনেক সুন্দর, ভালো লাগে দেখে।
আর একটু সামনে গেলেই দেখতে পাবো, আপনার দেখেন গাছগুলো কেটে কত সুন্দর, এটা মনে হয় কুকুরের মতো বানাইছেন গাছ কেটে, কুকুরের মতো দেখতে। আর একটু আগে গেলে একটা গলা কাটা মুরগির মতো, এটাও দেখতে অনেক সুন্দর। সো ভালো লাগলো দেখে গাছগুলো কেটে। এখানে দেখেন ফুল, মানে প্রতিটা বাড়ির সামনে ফুল গাছের অভাব নাই। যত দূর যাবেন আপনি ফুল গাছ দেখবেন প্রতিটা বাড়ির কাছে। ফুলটা একটু ছুঁয়ে দেখি, জবা ফুলের মতো। সো আমি হাঁটতে হাঁটতে আমি যে মার্কেটে কাজ করি সেই মার্কেটের নিচে চলে আসছি। আর সামনেই মার্কেটের মেন গেট। আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আপনাদের মার্কেটের ভিতরটা একটু দেখাবো। আর আমার মার্কেটের নাম হলো এটা লে মেরিডিয়ান পেতালিং জায়া। পেতালিং জায়া জায়গার নাম, মার্কেটের নাম লে মেরিডিয়ান। সো আমি মার্কেটের ভিতরে ঢুকে গেলাম। এখানে আমাদের মার্কেটে দেশি বিদেশি সব ধরনের ব্র্যান্ডেরই দোকান আছে। আপনি যে কোনো ব্র্যান্ডের, ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো ব্র্যান্ডের এখানে পেয়ে যাবেন। সব ধরনের দোকান আছে আমাদের এখানে। ঘড়ি বলেন, জুয়েলারি বলেন, শার্ট প্যান্ট, এভরিথিং এভরিথিং এখানে পাবেন। এমন কোনো ব্র্যান্ড নাই। রেস্টুরেন্ট বলেন, সব রেস্টুরেন্ট, কেএফসি বলেন, আমাদের চিলিস বলেন, the হটনেস, পঞ্চাশ ষাট বছর পুরাতন ব্র্যান্ডগুলো সব আছে। এটা মার্কেটের আরেকটি অংশ। আমি চারতলায় উপরে উঠেছি, উপর থেকে একটু চতুর্দিকটা একটু দেখ।